আমরা প্রায় পৌঁছে গেছি ওয়াচ টাওয়ারের সামনে। এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই যে আমরা দেখতে পাচ্ছি একটু ওয়াচ টাওয়ার, এটাই হচ্ছে ওয়াচ টাওয়ার। আমরা এখানে এই যে এইখানটাই গোসল করতে নামবো, এখানেই গোসল করে মানুষ, এই যে সবাই দেখতেছেন। তো এইখানে আমরা নামবো, দেখাচ্ছি যত দ্রুত পারি। ভাই বলতেছে তারা একটু নিতে, এই জন্য তারও নিয়ে নিলাম, ঠিক আছে। আর তো এখানে সবাই যেহেতু গোসল করে, আমরা গোসল করবো। তো গোসলের দৃশ্যটা দেখাতে না পারলেও চেষ্টা করবো দেখানোর জন্য, ঠিক আছে। এই দেখেন, এই সবাই গোসল করে ওই যে আনন্দ উপভোগ করতেছে অনেকে, আবার অনেকে চলে যাইতেছে। এই এই যে ওয়াচ টাওয়ারটা এখানে, হ্যাঁ এখানে ওয়াচ টাওয়ারটা, এই যে এই যে ওয়াচ টাওয়ারটা, এখান থেকেই সবাই মূলত, এই যে এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে সবাই উঠে এখান থেকে দেখে সবকিছু। এখানে সবাই নামে গোসল করতে, এখানে ওয়াচ টাওয়ার আসে। এই যে দেখেন মানুষের অভাব নাই, অনেক মানুষ এখানে। ওদের এখানে পর্যাপ্ত মানুষ আছে, প্রচুর মানুষ। এই দেখেন, যদি আমি দেখাতে পারি, প্রচুর মানুষ, মানুষের যেন অভাব নাই। আমি মনে করছিলাম এত মানুষ আসবে না, কিন্তু এখন দেখতেছি অনেক মানুষ। বন্ধুরা এই দেখেন ওয়াচ টাওয়ারের অবস্থা, পোলাবেন কি অবস্থা পোলাবেন দেখেন, অভাব নাই মানুষের, প্রচুর মানুষ, সবাই গোসল করতে, এক একজন এক একের মতন ব্যস্ত, সবাই ব্যস্ত আছে সবার মতন, সবাই সবার মতন ব্যস্ত আছে। তো এইখান থেকে আপনারা এলে নৌকা নিয়ে ঘুরতে পারবেন, আলাদা আলাদা গোসল করতে পারবেন, যারা গোসল করতেছে এরকম করতে পারবেন, নৌকা নিয়ে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো প্রবলেমে এখানে আসতে পারবেন। এখানে শিমুল বাগানে যাবো কিছুক্ষণ পর, এবং এর হচ্ছে ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারের উপরে উঠতেছি। এই যে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের সেকেন্ড ফ্লোর, দুই নম্বর ফ্লোর, এখান থেকে দেখা যায় ম্যাক্সিমাম সবকিছুই দেখা যায় এখানে। তো এখানে ওয়াচ টাওয়ারটা হয়তো তিনতলা, তিনতলা না চারতলা, তো তিন চারতলা। তো আমি উঠতেছি, দেখাই ওয়াচ টাওয়ারটা কেমন আপনাদের। দেখেন অনেক উপরে, তো এটা উঠলে পুরো ভিউটা দেখা যায়। এই যে ভিউ, মারাত্মক সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার একেবারে উপরের অংশটা, এই উপরের অংশ থেকে পুরোপুরি ভিউটা পাওয়া যায় উপরে। বন্ধুরা এই দেখেন, এই পুরো এই যে যেই হাওরটা রয়েছে, এই হাওরের পুরো ভিউটা আপনি এখান থেকে দেখতে পারবেন এই ওয়াচ টাওয়ার থেকে। এই ওয়াচ টাওয়ারটা তিনতলা ওয়াচ টাওয়ার, এখান থেকে পুরোটা দেখা যায়। এই যে এই ভিউটা অবশ্যই আপনাকে মনোমুগ্ধকর করবে যদি আপনি আসেন এই হাওরে, যদি আসেন এবং ওয়াচ টাওয়ারটা যদি উঠেন, ওয়াচ টাওয়ার থেকে পুরোপুরি ভিউটাই দেখতে পারবেন। এই পাশে আশেপাশে পুরো ভিউটাই দেখা যায়, এই সুন্দর।
As soon as possible. আপনারা যারা দেখতে চান তারা অবশ্যই এসে পড়বেন। এই যে হাওরে, হাওরে আসলে যে প্রাকৃতিক একটা সৌন্দর্য, মনের যে মুগ্ধতা, এইটা আপনার সম্পূর্ণ পূরণ হয়ে যাবে যদি এই হাওরে আসেন। কারণ হাওরে যারা হাওরে আসেন না তারা হাওরের ফিলিংসটা কিন্তু বুঝবেন না, ফিলটা আসবে না আপনার ভিতরে। এই দেখেন কত মানুষ আসছে, অভাব নাই মানুষের, প্রচুর বোট এখানে, এত পরিমাণে বোট, আবার ছোট ছোট নৌকা, ডিঙ্গি নৌকাগুলো আছে। এখানে সবাই এসে ব্যস্ত থাকে, চাওলা আছে, বিস্কুটওয়ালা আছে। আপনার আপনার খাবারও এখানে প্রবলেম হবে না, সকল ধরনের খাবারই মোটামুটি এখানে পাওয়া যায়। তো যারা আমার ব্লগের মাধ্যমে এই ব্লগটা দেখছেন তারা অবশ্যই আসবেন এখানে, লেকটা ঘুরে যাবেন এসে এখানে হাওরটা। যদিও আমি যতটুকু জানি এই হাওরে ছয় মাস বা সাত মাস পানি থাকে, আর বাকি সময় পানি থাকে না, এবং চাষাবাদের তো একটা ব্যবস্থা থাকে। এই বড় ভাই আছে, আচ্ছা ভাইয়ের নাম ইমরান। আচ্ছা যাই হোক, আমার কাছে তো আজকে এই ব্লগের সঙ্গী বলতে এই যে ভাই ব্রাদার যারা আছে, যাদের সাথে পরিচয় হলো নতুন, এরাই, আর বন্ধু বান্ধব কেউ নাই। তবে বন্ধুরা, আমার এই ব্লগের মাধ্যমে আপনাদের বলতে চাই, যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, যদি আপনাকে প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আসতে হবে। এবং আমি যে ওয়াচ টাওয়ারের উপরে রয়েছে, ওয়াচ টাওয়ারের উপর থেকে একেবারে দেখেন, একেবারে সুন্দরভাবে পুরো বিস্তৃত অঞ্চলটাই না দেখা যাচ্ছে এই ওয়াচ টাওয়ারের মধ্যে থেকে। তবে আসবেন, না আসলে আপনি এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। সৌন্দর্য উপভোগ করতে হইলেও একবার আসা উচিত আপনার। প্রচুর সুন্দর জায়গা, এই দেখেন আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এই চারপাশটা দেখেন কি সুন্দর, প্রচুর সুন্দর এই চারপাশটা। এটা হচ্ছে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, এসে পরিচয় হয়েছে। ভাই যদি আপনার ফিলিংসটা একটু বলতেন।
ভাই টাঙ্গুয়ার হাওরে খুবই প্রথম আসা, ঠিক আছে। যখন এটা স্যারে পোস্ট করে মানে তখন মিনিট হয় তেত্রিশ, ঠিক আছে, তেত্রিশ মিনিটে পুরো সিটি বুকিং।
ভাই একটু ভাইয়া, মজার বিষয় হচ্ছে কি বন্ধুরা, মজার বিষয় হচ্ছে কি, আমি যখন নক দিছি আমি যে নাম্বার সিট পাইছি, কিন্তু আর সিট নাই।
পরে
স্যার বলছে খালি হলে, কিন্তু আমি ওঠার পর থেকে আসলে খালি হওয়ার সম্ভাবনাই নাই। জি ভাই,
তারপরে আপনার মনে করেন তেত্রিশ মিনিটে পুরো সিট বুকিং। তো আমি স্যারকে ফোন দিলাম, প্রচন্ড বিজি, ঠিক আছে। তো আমাদের এই এর তার আগে একটা সাজেকে প্রোগ্রাম ছিল, যে পরে তখন আমরা এটা কি করছি যে আমরা এই যে টাঙ্গুয়ার হাওর একটা ট্যুরের আয়োজন করার জন্য, ঠিক আছে। স্যার দেওয়ার পর এটা পুরো ফিল আপ হয়ে গেল। তো আমি আর চার পাঁচজন নিয়ে আসতাম, আমি চারজন নিয়ে আসছি, ঠিক আছে। কিন্তু আমার কাছ থেকে খুবই অনুভূতিটা খুবই ভালো লাগতেছে। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে কি আজকের ওয়েদারটা, ঠিক আছে। আজকের ওয়েদারটা খুবই খুব সুন্দর, ঠিক আছে, যা বলা অসম্ভব, বোঝানো যাবে না, ঠিক আছে। ভাই আছে, ভাইকে খুবই ভালো লাগছে। তো আপনারা এই ব্লগটার সাথে থাকেন, ঠিক আছে। সবাইকে অশেষ ধন্যবাদ।
সাঁতার পারে এখানে প্রায় দশ মিটার পর্যন্ত পানির গভীরতা রয়েছে। আমার সাথে সঙ্গী যারা রয়েছে তারা অনেকে নামতে চাচ্ছে না, কারণ তারা মনে করতেছে এটা পানির গভীরতা তাদের জন্য অনেক বেশি। যদিও আমি সাঁতার পারি, তারপরও কেউ যেহেতু নামতেছে না, সেহেতু আমি নামার একা চেষ্টা করি নাই। আর যদিও আমি একা আসছি, এই জন্য আমার ক্যামেরাম্যানও নাই, এই জন্য আমি দেখেন হাওরের জীবন কেমন হয়ে থাকে। এই দেখেন আমি হাওরের উপর দিয়া নৌকা দিয়া, অর্থাৎ আমাদের যে বোট নিচ্ছি বোট দিয়ে যাইতেছি। আর এখন এই এই পাশে এই দেখেন প্রত্যেকটা বাড়ি পাথর দিয়ে তৈরি, মানে ভিতরে মাটি এবং চারপাশে পাথর দিয়ে দিছে। এই পাথরের উপরে ভর করে মূলত এই হাওরে ওরা টিকে থাকে।
কারণ হচ্ছে এই হাওরে যে পরিমাণে পানি, প্রায় নর্মাল আমরা যেখানে নামছি ওখানেও থেকে দশ থেকে বারো ফুট গভীর পানি। তো এই গভীরের মধ্যে ওরা টিকে রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এই জায়গাটা আরো বেশি গভীর। কারণ এই দেখেন, দেখা যাচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, অর্থাৎ একটা টার্মিনাল দেওয়া আছে। এই এই টার্মিনাল হয়তো এখানে লঞ্চ বেরানোর সম্ভাবনা খুব কম, যে এখানে নৌকা টোকা হয়তো বিরায়, এরকম কোনো সিস্টেম হতে পারে। এবং এর পিছনে দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে যে রাস্তাটা, এই রাস্তাটা যখন পানি না থাকে তখন কিন্তু রাস্তাটা ভেসে থাকে, কিন্তু যখনই পানি এসে পড়লো, পানি আসার পর পরই দেখেন রাস্তাটা দেখাই যাচ্ছে না। এইখানে আমি এতক্ষণ যতক্ষণ ওই পাশটা দিয়ে ঘুরে আসলাম অল্প একটু দেখা গেছে। এরপর এইখানে আসলে দেখলাম এখানে একটু বিদ্যমান বেশি হচ্ছে, কারণ এখানে একটু পরিমাণ হয়তো বেশি দেখা যায় মোটামুটি এখানে। তো বন্ধুরা এইখানে আপনারা দেখেন একটা জিনিস ভাবেন যে এইখানের মানুষের জীবনযাপন কতটা কষ্টের, অনেক কষ্টের জীবনযাপন। কারণ এই দেখেন এখানে এই যে ইটের পাথর, ইট না ইট না এটা পাথর, পাথর। এই যে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন পিছনে, এই বোর্ডটা মূলত পাথর। এবং এখানে স্থানীয় যারা রয়েছে, স্থানীয় যারা বাসিন্দারা এখানে রয়েছে, প্রত্যেকটা বাসিন্দার দিন না খুব কষ্টে যায়। কিভাবে কষ্টে যায়? যেমন এখানে এই পাথর দিয়া মনে করেন যেখানে বাড়িটা, এই বাড়ির চারপাশে পাথর দিয়ে এরিয়া করে ঘুরিয়ে দেয়, যাতে এই পানিটা ওইখানে আঘাত করে ওই মাটিটা ধুয়ে নিয়ে আসতে পারে, না নিয়ে আসতে পারে। আর যদি মাটিটা ধুয়ে নিয়ে আসতে পারে তাহলে তো ঘরটা ভেঙে যাবে। এই জন্য প্রত্যেকটা এরকম বড় বড় জাহাজ, এই যে পিছনে যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এই বড় বড় জাহাজগুলা দিয়ে তারপর ওরা ওই যে সিলেটের এই যে মেঘালয় পর্বতের এই পাশ থেকে মেঘালয় যে রাজ্যটা রয়েছে, এখানে এই যে আমি শুধু একটু দেখাইতে পারি, এই যে পাশে এই যে ওটা, ওটা হচ্ছে সম্পূর্ণ মেঘালয় রাজ্যের মধ্যে। এই মেঘালয় রাজ্যের এই পাশ থেকে বা সিলেটের ওই অঞ্চল থেকে তারা পাথরটা এনে এখানে তাদের যে জীবনযাপনের যে বসবাসের স্থানটা রয়েছে, এই বসবাসের স্থানটাই মূলত তারা চারপাশ থেকে ঘিরে দেয়। চারপাশ থেকে ঘিরে দিলে লাভ হয় কি, পানিটা ধাক্কায় পাথরটা ক্ষতিগ্রস্ত হয় না এবং তাদের ঘরবাড়িটাও টিকে যায়। প্রত্যেকটা এখানে বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারবেন, এখানে প্রত্যেকটা ঘরবাড়ি দশ থেকে বারো ফুটের বেশি উঁচু। এখন হাওরের পানি রয়েছে প্রায় পনেরো থেকে বিশ ফুট। আমি যেখানে অবস্থান করছি এখানে পনেরো থেকে বিশ ফুট হাওরের পানি আছে। আর হাওরের পানি যদি পনেরো থেকে বিশ ফুট থাকে তাহলে এরপর ঘরটা দাঁড়াইছে। এই দেখেন এই যে ঘরগুলো রয়েছে, এই ঘরগুলা পনেরো থেকে বিশ ফিট পানির উপরে ঘরগুলা দাঁড়ানো, যার কারণে তাহলে ঘরগুলা উঁচু রয়েছে প্রায় বিশ থেকে তিরিশ ফুটের উপরে। দেখেন যে হাওরটা কতটা সুন্দর। দেখেন এই পাশে হাওরের বাড়িঘর রয়েছে, এই পাশে বাড়িঘর রয়েছে, মানে সব পাশে মোটামুটি সব জায়গায় বাড়িঘর রয়েছে। এবং এই পাশে মেঘালয় রাজ্যের যে অংশটা, মেঘালয় রাজ্যের অংশটা বাড়িঘর রয়েছে। এবং এই দেখেন হাওরের বাড়িঘর গুলো দেখেন কিভাবে, যেটা বললাম কিছুক্ষণ আগে সে ওই রকমই রয়েছে। এই দেখেন হাওরের বাড়িঘর গুলো যেরকমের থাকা উচিত, যেমন গ্রাম অঞ্চলে মানুষগুলা বাড়িঘর গুলো কেমন থাকে, যেমন সিঙ্গেল থাকে একটা একটা করে, কিন্তু এখানে একটা একটা করে রয়েছে, কিন্তু সিরিয়াল বদ্ধ ভাবে। দেখেন এখানে বাড়িঘরগুলো হচ্ছে একেবারে সিরিয়াল বদ্ধ ভাবে। এই প্রত্যেকটা বাড়ির যেই ঘর রয়েছে, ঘরের পাশে পানিটা যাতে আঘাত করতে না পারে এই জন্য বস্তা ভরে পাথর দিয়ে এটা টিকিয়ে রাখা হয়েছে যে টিকিয়ে কিভাবে রাখতে হবে একটা ঘর বাড়ি, না টিকিয়ে যদি থাকে তাহলে তারা থাকতে পারবে না। কারণ এই হাওরটায় ছয় মাস, এই হাওরটায় প্রায় ছয় মাস পানি থাকে এবং ছয় মাস পানি থাকে না। তো যখন পানি থাকে, যখন পানি থাকে এই ছয় মাস হচ্ছে তাদের রুজি রোজগারের রুজি রোজগারের ব্যবস্থা হচ্ছে একমাত্র এই হাওরের এই যে বোট, যাদের বোট রয়েছে তারা বোটে সাহায্য করে, এবং যাদের বোট নাই তারা মাছ ধরে বা তারা জেলে আছে কিছু, তারা এই মাছ ধরার মাধ্যমে তারা এই হাওরটার মধ্যে টিকে থাকে। কিন্তু আমি একটা জিনিস বন্ধুরা খেয়াল করলাম, এখানে হাওরে যেহেতু পানি হয় প্রত্যেক বছরই, প্রত্যেকটা বাড়িতে একটা দুইটা বা একের অধিক নৌকা বা জলযান রয়েছে, তারা যেগুলোর মাধ্যমে চলাফেরা করে আর কি। তো বন্ধুরা আমরা বুঝতে পারতেছি যে হাওরের মানুষের প্রচন্ড রূপের কষ্ট। আমরা তো হয়তো এনজয়ের জন্য এখানে আসছি, কিন্তু হাওরের মানুষরা আপনি একবার ভেবে দেখেন যে হাওরের মানুষরা কতটা পরিমাণে কষ্ট থাকে, কারণ তাদের বাড়িঘরটাও পানির নিচে, ম্যাক্সিমাম টাইমে বাড়িঘরটা পানির নিচে ডুবে থাকে, তারা তাদের আয় রোজগারের ব্যবস্থা খুব কম সীমিত থাকে, নাই বললেই চলে। এবং আমরা যেই আমরা যে houseboat দিয়ে ঘুরতেছি, houseboat দিয়ে আমরা দীর্ঘ সময় ঘুরতেছি, কিন্তু দীর্ঘ সময় ঘোরার পরও যেন আমাদের মধ্যে একটা ক্লান্তিনেস আসবে, সেটা হয়তো আসছে, কিন্তু একটু ভেবে দেখেন হাওরের মানুষগুলা দিনের পর দিন প্রায় ছয় থেকে সাত মাস এখানে এভাবেই থাকে, তারা নৌকা দিয়ে চলাচল করে এবং নৌকা থেকে এক থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যদি নৌকা দিয়ে যায় সেক্ষেত্রে তাদের ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত হয়ে যায়। বন্ধুরা আপনারা যারা আসেন নাই অবশ্যই আসবেন মেঘালয় রাজ্যে ঘুরতে। এবং আমি যে গ্রুপের সাহায্যে সাথে আসছি, নারায়ণগঞ্জ এনসিসি গ্রুপ, যেটা এনসিসি ট্রাভেল গ্রুপ, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ইংলিশ স্যার শফিক স্যারের গ্রুপ। তো এই শফিক স্যারের গ্রুপের মাধ্যমে আপনারাও আসতে পারবেন। আগামী আবার আগামী হচ্ছে বৃহস্পতিবার এইখান থেকে আবার একটা ট্যুর হবে। তো আপনারা যারা এখন আসেন নাই তারা শফিক স্যারের ফেসবুক পেজে গিয়ে আপনারা খুব দ্রুতই আপনারা নক দিতে পারেন যে কয়টা সিট খালি আছে। আমার জানা মতো অলরেডি পঁচিশটা সিট বুকিং হয়ে গেছে। আপনারা এখনো যারা আসেন নাই তারা খুব দ্রুত এসে পড়বেন। বন্ধুরা দেখেন এনজয় করছি হাওরের জীবন। এই যে যে নৌকা চালাচ্ছে তার পাশেই আমি আছি। দেখেন প্রচুর সুন্দর জায়গা। দেখেন আমাদের যে বোটটা রয়েছে, এই বোটটা বিশাল বড় বোট। এই বোটের মাধ্যমে শফিক স্যারকে অবশ্যই ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা ট্যুর আমাদের এত সুন্দর একটা জায়গা আসার যে সুযোগ করে দিচ্ছে, এই সুযোগটার জন্য শফিক স্যারকে অবশ্যই ধন্যবাদ জানাই। এবং এই দেখেন বন্ধুরা কি সুন্দর জায়গা। এই সুন্দর জায়গায় না আসলে আমি সত্যিই মিস করতাম। যদিও ভাগ্যক্রমে একটা সিট পেয়ে গেছিলাম, এই একটা সিট পাওয়ার কারণে হয়তো আমি এখানে আসতে পারছি। এই হাওরের জীবন, এই দেখেন ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা নৌকা চালাই যেতেছে। তো হাওরের জীবন খুবই ভয়ানক হয়ে থাকে, কারণ এটা আপনি আর আমার, আপনার কাছে এবং আমার কাছে যদি এটা কম হয়ে যায় বা আমরা জাস্ট একটা এনজয়ের মধ্যে রাখি তাহলে ঠিক আছে। কিন্তু এই হাওরের জীবনটা আমি যতটুকু দেখলাম এখন পর্যন্ত খুবই কঠিন। প্রচুর মানুষ এখানে, আমি জাস্ট আমি ভাষা প্রকাশ করতে পারবো না যে এত পরিমাণে মানুষ এত পরিমাণে কষ্ট রয়েছে। জানি না, এখানে তো হয়তো প্রচুর পরিমাণে পানি আসে, এটা তো আটকানোর কোনো ব্যবস্থা নাই। কিন্তু আমরা চাইলে, আমার বিনীত আবেদন থাকবে, আমার ভিডিওটা যদি উপর মহলের কোনো কর্মকর্তার কাছে পৌঁছায়, তারা যাতে এইটা নিয়ে একটু আলোচনা করে, তাদের এই হাওরের ব্যবস্থাটা আরেকটু ভালো উন্নত করা যায়। কিভাবে উন্নত করা যায়, যেমন আমরা নিকলি নিকলি মিঠামইনের মধ্যে দেখছি যে হাওরে পানি ওঠে, তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু বড় বড় রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে তারা চলাফেরা করতে পারে। কিন্তু এই পুরো হাওরটা আমি এই যে এই হাওরটা আমি পুরো ঘুরে ফেললাম, এই হাওরের মধ্যে বড় রাস্তা আমার চোখে বাজে না, আর যেটাও রাস্তা রয়েছে বড় সেটা পানির নিচে। তাহলে আমাদের সরকার বা সরকার প্রধান যারা রয়েছে তাদের উচিত এমন ভাবে বানানো যাতে রাস্তাটা অনেক উঁচু থাকে, হাওরের মানুষ যাতে ছয় মাস পানি হলেও যাতে তারা টিকে থাকতে পারে, যাতায়াতের ব্যবস্থাটা যাতে থাকে। এটা পুরো চর পড়ে গেছে। এখানে এখানে ওই পাশটায় পুরো পানি রয়েছে, ওই পাশে প্রচুর পরিমাণে পানি, কিন্তু এখানে চর পড়ে গেছে। দেখেন এই যে এই জায়গাটা আমার, আমি কতটুকু দেখাতে পারছি বুঝতে পারতেছি না, কিন্তু এই জায়গাটা দেখেন, এখানে হাওরে প্রায় প্রায় সময় ট্রলার বেজে পড়ে। কিছুক্ষণ আগেও দেখলাম একটা হাউস কিছুক্ষণ আগেও দেখলাম একটা houseboat বেজে গেছে মাটির সাথে, অর্থাৎ পানির পরিমাণ কম। যারা অভিজ্ঞ ড্রাইভার, মানে যারা অভিজ্ঞভাবে চালায়, যারা অভিজ্ঞতায় সম্পূর্ণ, তারাই মূলত এখানে হয়ে থাকে। এবং এই বাচ্চা একটা দেখেন, একটা বাচ্চা হাই দিচ্ছে। তো বন্ধুরা এখানে আসবেন সবাই এবং এই অভিজ্ঞতাটা নিবেন, আপনাদের ওই অভিজ্ঞতাটা নেওয়া অনেক বেশি জরুরি। তো দেখেন ওই যে আমাদের পিছনে আর একটা houseboat রয়েছে, দেখেন ওটি দিতেছে houseboat, দেখেন ওই যে ওটি দিতেছে houseboat, আর একটা houseboat আছে। তো বন্ধুরা আমরা এনজয় করতেছি, houseboat দেখাচ্ছি এবং houseboat houseboat এ পাল্লা চলতেছে, যদিও আমাদেরটা হেরে যাচ্ছে, আমাদেরটা সেই চলতেছে, উড়াদুরা চলতেছে। দেখেন ওই যে উড়াদুরা houseboat চলতেছে, পুরো রেসিং চলতেছে, একদম রেসিং, ডাইরেক্ট রেসিং চলতেছে। দেখেন ওই যে ওটি দিয়ে উঠে গেল।